ভারতের জনপ্রিয় ক্রিকেটাররা যেসব ধর্মের অনুসারী: জাহির খান ইসলাম, জয়দেব উনাদকাট হিন্দু, হরভজন সিং শিখ ধর্মের অনুসারী, জসপ্রীত বুমরা শিখ ধর্ম, আবেশ খান ইসলাম ধর্মের অনুসারী, হনুমান বিহারী হিন্দু, MS Dhoni Hindu ধর্মের অনুসারী, চেতেশ্বর পূজারা হিন্দু, যুবরাজ সিং শিখ, রোহিত শর্মা হিন্দু, KL Rahul Hindu, Axar Patel Hindu, Washington Sundar Hindu, Ishan Kishan Hindu ধর্মের অনুসারী, ক্রুনাল পান্ডে হিন্দু, ইউসুফ পাঠান ইসলাম, মোহাম্মদ সিরাজ ইসলাম, শুভমান গিল শিখ, সন্দীপ শর্মা হিন্দু, রাহুল ত্রিপাঠী হিন্দু, দীপক হুদা হিন্দু, শ্রেয়স আইয়ার হিন্দু, সূর্যকুমার যাদব হিন্দু, ইরফান পাঠান ইসলাম, উমরান মালিক ইসলাম, রিয়ান পরাগ হিন্দু, আমান খান ইসলাম।